কবিতা অনেক ছিল বলার। কলমে কাজী najrulislam, উচ্চারণে surajitdas। অনেক ছিল বলার, যদি সেদিন ভালোবাসতি, পথ ছিল গো চলার, যদি দুদিন আগে আসতি। আজকে মহাসাগর স্রোতে চলেছি দূর পারের পথে, ঝরা পাতা হারাই যথা, সেই আধারে ভাসতে যাই, সেই আধারে ভাসতে। গহন রাতি ডাকে আমায়, এসে তুমি আজকে কাঁদিয়ে গেলে, হাই গো আমার বিদায় বেলার সাজকে। আসতে যদি হে অতিথি, ছিল যখন শুক্লা তিথি, ফুটত চাপা, সেদিন যদি চৈতালি চাঁদ হাসতে।